আপনার জবা গাছে কি ফুল কম আসছে? আজ দেখুন সেই ম্যাজিক টিপস যা গাছকে বানাবে ফুলের কারখানা। নমস্কার বন্ধুরা, নয়নতারা গার্ডেন ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। বাগান প্রেমীদের জন্য আজ নিয়ে এলাম জবা গাছে প্রচুর ফুল আনার সহজ কৌশল। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, একটাও টিপস মিস করবেন না। বন্ধুরা, প্রথমেই বলি, জবা গাছে ফুল আনার জন্য নাইট্রোজেন, ফসফরাস ও পটাশ সমানভাবে দরকার। আমি ব্যবহার করে থাকি গোবর সার প্লাস সরিষার খোল প্লাস অল্প হাড়ের গুঁড়ো আর কলার খোসা পাউডার। এক কেজি গোবর সারের সাথে পঞ্চাশ গ্রাম সরিষার খোল, পঁচিশ গ্রাম হাড়ের গুঁড়ো ও একটা কলার খোসা মিশ্রণ করে নেই। এই মিশ্রণ মাসে দুবার ব্যবহার করলে গাছ ভরে যাবে ফুলে। তো বন্ধুরা, জবা গাছে প্রতিদিন অন্তত ছ ঘন্টা রোদ লাগবে। জল দিতে হবে সকালবেলা বা বিকেলের দিকে, কিন্তু মাটি যেন কখনও একদম শুকিয়ে না যায় সেদিকে ধ্যান রাখতে হবে। বন্ধুরা, তিন মাস অন্তর শুকনো ও পুরনো ডাল কেটে ফেলুন, এতে নতুন কুড়ি বেশি আসবে আর ফুলও হবে বড় ও উজ্জ্বল। ফুলের কালার একদম পুরোপুরি পারফেক্ট থাকবে। তো বন্ধুরা, পাতা কুঁকড়ে যাওয়া বা হলুদ হয়ে গেলে নিম তেল প্লাস সাবানের জল স্প্রে করুন। পাঁচ এম এল নিন নিম তেল প্লাস এক লিটার জল নিন, তার সাথে কয়েক ফোঁটা সাবানের মিশ্রণ মিশিয়ে নিন। দশ দিনে একবার ব্যবহার করুন। তো বন্ধুরা, এই চারটি ধাপ মেনে চললে আপনার জবা গাছে সারা বছর ফুলের বন্যা চলবে। বন্ধুরা, চ্যানেলের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন একটি মিশ্র সার আমি বানিয়ে দিয়েছিলাম, মিক্সার। তো সেটি যে যে উপকরণগুলো দিয়ে ঘরোয়া পদ্ধতিতে বানানো যায় সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ সেই ভিডিওটির মধ্যে পেয়ে যাবেন। সেই সারটি আপনারা বাগানের আপনাদের সমস্ত গাছে বারো মাসেই অল্প পরিমাণ মতো ব্যবহার করতে পারবেন। সেই সারটি খুবই কার্যকর সার। তো বন্ধুরা, জবা গাছে পুরনো ফুল আপনাদের যদি থাকে সেই পুরনো ফুলগুলো অবশ্যই আপনারা তুলে ফেলবেন। বন্ধুরা, পুরনো ফুল গাছ থেকে তুলে দিলে তাহলে কি হয়, আরও অনেক পরিমাণে কুড়ি আসার সক্ষম হয়। তো বন্ধুরা, অবশ্যই আপনাদের গাছে যদি পাতা প্রচুর সংখ্যক কুঁকড়ে যায় বা থিপস ও মাইটসের আক্রমণ যদি হয়ে থাকে, তাহলে আপনারা ইমিডাক্লোরোপিড আর সুপারসোনাটা, এটি যেমন একটা কীটনাশক প্লাস গাছের ভিটামিন, একটা পিজিআরেরও কাজ করে। তার পরিমাণ হবে আপনারা দু লিটার জল নেবেন, দু গ্রাম সুপারসোনাটা, দু গ্রাম ইমিডাক্লোরোপিড, এই দুটোকে একত্রে মিশিয়ে ভালো করে আপনারা বিকেলের দিকে বা সন্ধ্যাবেলার দিকে গাছে স্প্রে করে দেবেন। তাহলে দেখবেন পুরোপুরিভাবে থিপস ও মাইটস একেবারেই গাছ থেকে চলে গেছে, আর পাতা কুকুড়েবে না। তো বন্ধুরা, জবা গাছের পাতা চির সবুজ ও সতেজ রাখতে হলে অবশ্যই আপনাদেরকে এপসাম সল্ট ব্যবহার করতে হবে। এটির পরিমাণ হবে দু লিটার জল নিন, দু গ্রাম এপসম সল্ট নিন, এর সাথে ভালো করে মিশিয়ে আপনারা গাছের পাতায় স্প্রে করুন। সেটা করবেন সকালবেলা। সকালের দিকে স্প্রে করলে গাছকে খাবার দিলে ওয়াটার সলিউবলই হোক বা জৈব সারই হোক, যখনই খাবার দেবেন সকালবেলায় গাছকে খাবার দেবেন। তো এই উপকরণগুলো যদি আপনারা করে থাকেন বন্ধুরা, অবশ্যই আপনাদের গাছ ভালো থাকবে আর সেই গাছ থেকে প্রচুর সংখ্যক ফুল সংগ্রহ করতে পারবেন। দেখুন, এই জবা গাছটির বয়স অনেক দিন হয়ে গেল, অনেক পুরনো গাছটি। দেখুন, গাছটি অনেক মোটা এবং অনেকটা জায়গা নিয়ে গাছটি রয়েছে। তো এই গাছটিকে আমি শেপ দিয়েছিলাম। গাছটিকে কাটাই ছাঁটাই পুনিং অবশ্যই দরকার। তিন মাস পর একবার কাটাই ছাঁটাই ও পুনিং আপনারা জবা গাছে করবেন, তাহলে গাছের শেপ ঠিক থাকবে আর ফুল ও কুড়ির সংখ্যাও অনেক বাড়বে। বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে কি না, গাছে জল দেওয়া। জমিতেই করুন বা টবেই করুন, যখন দেখবেন টবের মাটি ভিজে আছে, স্যাঁতস্যাঁতে আছে, তখন কিন্তু জল দেবেন না। যখন হালকা শুকিয়ে আসবে, আপনি দেখলেই বুঝতে পারবেন যে গাছটি এবারে জল চাইছে, তখন আপনারা জল দেবেন। জলটা পরিমাণ মতো দেবেন আর ড্রেনেজ সিস্টেম ঠিক রাখবেন বন্ধুরা, তাহলেই দেখবেন আপনাদের গাছ পুরোপুরি ফিট থাকছে, কোনো রকম প্রবলেমই হবে না গাছের মধ্যে। এটাই হচ্ছে গাছ করার সঠিক নিয়ম। তো বন্ধুরা, এই চারটি ধাপ মেনে চললে আপনার জবা গাছে সারা বছর ফুলের বন্যা চলবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, জয় হিন্দ।